কেমন আছো সবাই? এই যে গরম পড়ছে, গরমে ঠান্ডা পানি খেতে খেতে খুব ঠান্ডা লেগে গেছে। একবার রং চা খেয়েছি, খেয়ে অনেকটা উপকার বুঝতে পারছি, তার জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, তোমাদেরও যেন অনেকটা উপকারে আসে। রং চা অবশ্যই এরকমের মশলা দিয়ে একটা তেজপাতা ছোট ছোট করে পিস পিস করে নেবে, তারপরে চিনি, একটু আদা, ছোট একটু আদার পিস, ওটা বলো যে কোনো কিছু দিয়ে একটু ছেঁচে থেতলে নিবা। তারপরে গরম মশলা একটু ছোট ছোট করে করে নিবা। চারটা লং নিয়েছি। এরপরে পানির মধ্যে একটু যেহেতু রং চাই করবো, একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি এই তো গরমগুলো সব দিয়ে দিচ্ছি। ভালো মতো ফুটিয়ে নিতে হবে। পরে যখন ভালো মতো ফোটানো হবে, এরপর কাছাকাছি সময় এসে এ করে দিতে হবে। লিকারটা, চা পাতাটা কাছাকাছি সময় এতে বলক চলে আসছে, চিনিটা গলে গেছে। লিকারটা দিয়ে দিলাম। তোমরা চাইলে অবশ্যই ঘরে বসে ট্রাই করে দেখতে পারতো। এই এই রকমের করে রং চা আসলে খুব, কাউকে যদি কেউ যদি তোমার কাছে রং চা খেতে চায়, এরকমের করে যদি রং চাটা বানিয়ে দাও, তাহলে তোমার প্রশংসায় পুরো মন পঞ্চমুখ হয়ে যাবে। আর এছাড়াতেও এইরকমের করে রং চা বানায় যদি ঠান্ডার জন্য খুব উপকারী একটি চা। আমার তো খুব ঠান্ডা লেগেছিলো, তার জন্য আমি এরকম করে চা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আমার পেজটিকে ফলো করবে, শেয়ার করে দিবে ভিডিওটাকে, লাইক কমেন্ট করতে ভুলবে না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, বাই বাই, ভালো থাকবে সবাই।